হে প্রভু, অন্যায়ের আঁধারে ডুবে আছে দুনিয়া, সত্যের কথা বলেছিল যে, তার নাম ওসমান হাদি। জুলুমের সামনে সে মাথা নত করেনি কখনো। আল্লাহর উপর ভরসা রেখেছিল অটল, ছিল অবিচল। সত্য বলাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ, তাই তো শক্ত হাতে তাকে থামিয়ে দেওয়া হলো, তার কণ্ঠ চুপ করানো গেল, কিন্তু সত্যকে থামানো গেল না। তার রক্ত আজও সাক্ষ্য দেয় জালিমের বিরুদ্ধে। হে আল্লাহ, তুমি তার ত্যাগ কবুল করো, তাকে শহীদের মর্যাদা দাও, আর অন্যায়কারীদের হিসাব নাও ন্যায়ের দিনে। ওসমান হাদি নেই, কিন্তু তার আদর্শ বেঁচে আছে সত্যের পথে চলার প্রেরণা হয়ে। হো।